Juhi Manna Life Style-এর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত। আজকের
শুরু করা,
খেলাটা শুরু করা যাক। খেলাটা নতুন একটি ভিডিও নিয়ে এসেছে, শেষ পর্যন্ত দেখবেন। গেম স্টার্ট।
তুমি করো প্রথম,
আমি তো ঘুগনি খাবো।
আমি প্রথম খাবো। দেখ
করতে পারলে ঘুগনি নিয়ে চলে যাবে। টুনটুনি বৌদি ঘুগনি পেয়ে গেছে, ঘুগনি পেয়ে গেছে।
ঠিক ভালো।
যাও,
এবার কে?
আমি
ওই আমি বড়টাই নিই। হ্যাঁ
হ্যাঁ নাও, তুমি বড়টাই নাও। তোমার বুঝতেই পারছি তোমার শরীরটা একটু বড় ধরনের।
দেখে তো বুঝতে পারছিস।
নাও চলো, তুমি তুমি করো, তুমি করো, টুনটুনি বৌদি খাও।
হ্যাঁ এবার কে? আমি তো।
ওই আমি কি দাঁড়াতেও পারবো না ওখানে?
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ
এটা রেখে দাও।
খেয়ে দাও না, খেয়ে দাও, ঘাম দিতে আছে।
এনকারেজ করে
লাস্টে সবাই একসাথে দাঁড়িয়ে খাবো। হবে মানা, হবে সোনু, হবে।
চলে গেল ঘুগনি।
ওটা দে।
হাই বড় বাটি নিয়ে গেল।
আস্তে আস্তে আস্তে, ঘুগনি অনেক রাখা আছে, আস্তে।
আস্তে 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 নাও নাও। কি হলো, কি হলো?
কোনটা বেশি আছে দেখছি।
আচ্ছা
হাই
না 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 না,
নাও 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 নাও
সোনু, এটাই বেশি আছে। হ্যাঁ ওইটা নাও, একটু খেয়ে নাও।
নাও।
এই ক্যামেরা তুই শোন না।
নাও, হয়ে গেছে, যাও রেখে এসো।
দেখো এবার আমার দাঁড়িয়ে যাচ্ছে, আমার কোনটা?
আমি তো
এইটা খেলি।
না আগে করো,
ও
আগে করো।
এর সামনে খাওয়া খাবে।
নারকল দিয়ে ঘুগনি। কে কে তোমরা খেতে যাও চলে এসো।
খেলা খাও, আমি আর খেলা নেই।
আস্তে খাও, আস্তে নে, আস্তে নে।
পেয়ে গেল রে।
চল ভাই।
নাও মারো বল।
যা বাটি রেখে আয়। বারে কপাল। হবে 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 মানা, হবে হবে। দিদিকে হাততালি দাও।
কোন তুমি সেইটা
নে খেয়ে দেখা,
এই তাই তুমি খাও।
এটা কুকুরে মুতেছিল না, আমি খাবো, কুকুরে মুতেছে।
খেয়ে দেখা।
আমার কোনটা?
তিনটে হই।
ঠিকই আছে। টেবিলের সামনে আসবে, টেবিলের সামনে।
চ তোরা সরে আয় না।
না না, ওদেরকে বলছি, ওদের
হ্যাঁ কি হচ্ছে এটা? খেলা বেশি হচ্ছে নাকি রে?
খেলা করছি, খেলা করছি।
হবে হবে হবে। ওই দাঁড়া, আগে কর তারপর খাবি।
হ্যাঁ হচ্ছে না।
তোদের আর হবে নি। হয়ে গেছে।
চলো চলো।
আকাশের।
হয়ে গেছে, হয়েছে?
চলো।
হ্যাঁ হয়েছে তো।
হয়নি হয়নি, চিটিং করছে,
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
চিটিং করছে, চিটিং করছে।
হ্যাঁ হয়েছে।
ও নাও ক্যামেরাম্যান চলে এসো, তোমার একটা বাটি রাখা আছে।
তোর মতো নাকি?
চলে এসো, তোমার একটা বাটি আছে, চলে এসো তুমি।
ড্রেসটা চেঞ্জ করে চলে এসো। না এটা পরে খেলে দিই আবার। দেখি ক্যামেরাম্যান কখন পারে।
কখন হয় দেখা যাক কেমন।
এখন লাস্ট হরি হরি মাইতি লাস্ট হয়ে
কখন লাস্ট ক্যামেরাম্যান এসছে।
হচ্ছে
গেছে।
ডিস্টার্ব আছে,
হচ্ছে হচ্ছে।
হবে হবে হবে, হয়ে গেছে, নিয়ে নাও নিয়ে নাও।
ক্যামেরাম্যান স্পিডে করে দিচ্ছে।
নে এখানে সবাই চলায়।
চলে আসো।
ওটা এখন সুপার ছেড়ে না, ক্যামেরা তুই ছেড়ে
সুপারটা ঠিক করে দাও।
চল।
ওই ক্যামেরাম্যানের জন্য নেই।
না
তো ওই খানি
ওরা বড় হাঁড়িতে আছে,
ওকে দেখানাই হয়নি এখনো।
ওইটা আমাদের রিয়েল ক্যামেরাম্যান, ওর জন্য দেখানো হয়।
ওটা হচ্ছে যে কি সাবস্ক্রাইবার। আজকের খেলাটা কি তোমাদের ভালো লাগে?
সবাই দেখুন বোতল ফেরাত করে ঘুগনি
ভাল লাগে।
লাইক
লাইক।
আর কুমড়ি বৌদি বাসি ঘুগনি খেতে আসবেন, বাসি ঘুগনি বিশাল টেস্ট, শুধু লেবু জলে দিয়ে ছেড়ে দেয়।
কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। পরে খেলার জন্য তোমরা তৈরি থাকো। Okay bye.